জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি জগজ্জননী আদ্যা শক্তি রাজা দক্ষের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। তার নাম ছিল সতী। আদ্যাশক্তি জগজ্জননী কেন দশ মহাবিদ্যা রূপ ধারণ করেছিলেন, এই দশমহাবিদ্যা রূপ ধারণের পিছনে কি কাহিনীটি রয়েছে এবং এই দশমহাবিদ্যা রূপ ধারণের উদ্দেশ্য কি, এর আড়ালে কি রয়েছে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আদ্যাশক্তি জগজ্জননী যখন রাজা দক্ষের কন্যারূপে জন্মগ্রহণ করেন তখন তার নাম রাখা হয় সতী। ছোটবেলা থেকেই সতী অত্যন্ত শিব ভক্ত। খেলার ছলে তিনি দেবাদিদেবের আরাধনা করতেন, ফাঁকা সময় পেলে শিবের ছবি আঁকতেন, মনে মনে সবসময় শিবের নাম জপ করতেন। আর সতী যখন একটু বড় হলেন তখন থেকে তিনি সারা বছর ভগবান শিবের ব্রত উদযাপনে রত থাকতেন। এবার দেখতে দেখতে সতী বিবাহযোগ্যা হলেন। তার বিবাহের জন্য রাজা দক্ষ স্বয়ম্বর সভার আয়োজন করেন। এই স্বয়ম্বর সভায় সতী সকলের মধ্যে কেবলমাত্র তার দেবাদিদেব মহাদেবকেই খুঁজে চলেছেন। হাতে বড়মালাটি নিয়ে তিনি সর্বত্র খুঁজছেন, কিন্তু কই শিবকে তো দেখতে পেলেন না। তখন শেষে সেই বড় মালাটিকে দু হাতে তুলে তিনি বললেন, আমি যদি সত্যিই দেবাদিদেবকে অন্তর থেকে পতিরূপে বরণ করে থাকি তবে এই বড় মালাটি তারই হোক। এই কথাটি বলার সাথে সাথেই দেখা গেল ভগবান শিব এই স্বয়ম্বর সভায় এসে উপস্থিত, আর সতীর হাতের সেই বড় মালাটি ভগবান শিবের গলায় শোভা পাচ্ছে। কিন্তু রাজা দক্ষ এটি মনের দিক থেকে মেনে নিতে পারলেন না। তিনি সতীর উপর রুষ্ট হলেন, আর শিবকে তিনি কোনো ক্রমেই পছন্দ করতেন না। কিন্তু সতী অত্যন্ত খুশি। শিব এবং সতীর বিবাহ হল, আর বিয়ের পর শিবের সাথে সতী কৈলাসে আনন্দের সাথে গমন করলেন। কৈলাসে গিয়ে শিব এবং সতীর আনন্দেই দিন কেটে যাচ্ছে। ঠিক এমন সময় একটা খবর এলো যে রাজা দক্ষ এক বিরাট যজ্ঞের আয়োজন করছেন। সেই যজ্ঞে দেবতা থেকে শুরু করে মুনি ঋষি সকলকেই রাজা দক্ষ নিমন্ত্রণ করেছেন, কেবলমাত্র শিব এবং সতীকে নিমন্ত্রণ করেন নাই। শিব বুঝতে পারলেন যে রাজা দক্ষ যে শিবকে নিমন্ত্রণ করেন নাই, এর কারণ হলো শিবকে তিরস্কৃত করা, অপমানিত করা, আর তিনি একটা শিবহীন যজ্ঞ করতে চলেছেন। কিন্তু সতী এটি বুঝতে পারলেন না। কিন্তু সতী যখন শুনলেন যে পিতৃগৃহে একটা বিরাট যজ্ঞের আয়োজন হয়েছে, তার বাবা একটা যজ্ঞ করতে চলেছেন, অথচ তাদেরকে নিমন্ত্রণ করেন নাই, তা সত্ত্বেও সতী একটি বালিকার মতো যেন ঝোঁক ধরে বসলেন। তিনি বললেন যে না, তিনি তো যাবেন। মহাদেব তখন সতীকে বোঝালেন যে তারা তো তোমাকে নিমন্ত্রণ করেনি, তারা তোমাকে নিমন্ত্রণ করেননি, কাজেই তুমি সেখানে যেও না। আর তুমি যদি সেখানে যাও, এই যাওয়াটা বরঞ্চ তোমার হিতে বিপরীত হবে। সতী এতে বললেন যে কেন, পিতৃগৃহে যেতে আবার নিমন্ত্রণ কিসের? ভগবান মহাদেব তখন বললেন যে দেখো সতী, যেখানে তোমার স্বামীকে নিমন্ত্রণ করা হয়নি সেখানে তোমার যাওয়া উচিত নয়। আর তুমি যদি যাও সেখানে শিব নিন্দা শোনার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু সতী শিবের কোনো যুক্তি মেনে নিলেন না, বরং খানিকটা রাগের সাথে অভিমান ভরে তিনি শিবকে বললেন, আচ্ছা তুমি কি এখনো আমাকে একজন সাধারণ নারী বলেই মনে করো? আসলে তিনি যে স্বয়ং ভগবতী, ভগবান শিব তা হয়তো ভুলে গেছেন। শিবের চৈতন্য ফেরানোর জন্য সতী মুহূর্তের মধ্যেই এক বিরাট কালী মূর্তি ধারণ করলেন। সেই মূর্তি এতই ভয়ঙ্করী যে ভগবান শিব তা সহ্য করতে পারলেন না এবং তিনি পালিয়ে যাবার চেষ্টা করলেন। কিন্তু শিব পালাবেন কোথায়? যে দিকে তিনি পালাতে যাচ্ছেন সেখানেই মায়ের এক একটি ভীষণ রূপ তিনি লক্ষ্য করলেন। 10 দিকে যেদিকেই তিনি যেতে চাইছেন সেদিকেই তিনি দেখতে পেলেন যে মায়ের এক একটি রূপ, কোনোটি ভয়ঙ্করী আবার কোনোটি সুন্দর। কিন্তু ভগবান শিব তাদেরকে চিনতে পারলেন না। তিনি বলে উঠলেন, আমার সতী কোথায়? তোমরা কারা? আমার সতী গেল কোথায়? তখন এক মূর্তি উত্তর দিলেন, আমি সতী, আমরা সকলেই তোমার সতী। মূলত আমি এক এবং অদ্বিতীয়া, এবং প্রয়োজনে এই 10 মহাবিদ্যা রূপের প্রয়োজন হয়। এবার সেই মূর্তিটি বললেন যে শোনো, আমি এদের বর্ণনা দিচ্ছি। তোমার সম্মুখে এই দেখো, আমি কালী মূর্তিতে আছি। তোমার ঊর্ধ্ব দিকে আমি তারিণী তারা, বাম দিকে আমি ভুবনেশ্বরী, তোমার পিছনে আমি রয়েছি বগলা মূর্তিতে, আমি ছিন্নমস্তা রূপেও রয়েছি, অগ্নিকোণে আমি রয়েছি ধূমাবতী রূপে, নৈঋত কোণে রয়েছি কমলা রূপে, বায়ু কোণে রয়েছি মাতঙ্গী রূপে, আর ঈশান কোণে রয়েছি ষোড়শী রূপে। আর এই যে আমি তোমার সাথে কথা বলছি, এটি আমার ভৈরবী রূপ। দেবী তার নিজের এই 10টি রূপ ভগবান শিবকে চিনিয়ে দিলেন এবং তাদের পূজা পদ্ধতিও বলে দিলেন। এবার দেবী বললেন, শোনো, আমার পিতা যে যজ্ঞ করতে চলেছেন এতে আমাকে নিমন্ত্রণ করেননি, কিন্তু সেখানে যাওয়ার পিছনে আমার এক গূঢ় রহস্য রয়েছে। আমার পিতা প্রজাপতি দক্ষের অহংকার নাশ করার জন্যই আমি সেখানে যাব।
তাই হে দেবেশ, তুমি যদি আমাকে অনুমতি না দাও তাহলে আমি পিতাকে উপযুক্ত শিক্ষা দিতে পারবো না, আর তার যজ্ঞ নষ্ট করতে আমি সেখানে যেতে চাই। জগতের মানুষকে অহংকারের বিষময় ফল বুঝিয়ে দেবার জন্যই আমার সেখানে যাওয়া একান্ত প্রয়োজন। এবার ভগবান শিব সতীর এই আসল মনোভাব বুঝতে পারলেন এবং সতীকে পিত্রালয়ে যেতে অনুমতি দিলেন। দেবীর অন্যান্য সব মূর্তি অন্তর্হিতা হলেন এবং একমাত্র সতী অপূর্ব সাজসজ্জায় সজ্জিতা হয়ে নন্দী ও প্রমথগণকে নিয়ে পিত্রালয়ের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাই দেবীর এই দশমহাবিদ্যা রূপ ধারণের আড়ালে যে গূঢ় রহস্যটি রয়েছে তা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। নমস্কার।